This was crazy ভাই। ইয়েস গাইস, কালকে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ ছিল, যেখানে অনেকটি মজার বস্তু ঘটেছে। প্রথমত তো আমাদের ব্যাটাররা দারুণ খেলছে, যেখানে অভিষেক ভাই অনলি 22 বলে হাফ সেঞ্চুরি করে দিয়েছে। আর অভিষেক নন স্টপ পারফরমেন্স করে যাচ্ছে, যেখানে দেখেন অভিষেক শর্মা এই টুর্নামেন্টে যত রানস করেছে সব রানসের স্ট্রাইক রেট 200 প্লাস, যেখানে বাকি নর্মাল প্লেয়ারদের থাকে 150, 130। এইভাবে অভিষেক শর্মা পারফরমেন্স করতে থাকলে হিস্টোরিতে এক বড় রেকর্ড হওয়ার চান্স আছে। নেক্সট অভিষেক শর্মা এই এশিয়া কাপ 2025 টুর্নামেন্টে হাইয়েস্ট স্কোরার হয়েছে, 309 রানস করে ফেলেছে। পরে আমাদের ক্যাপ্টেন সূর্য ভাই খেলতে পারছে না ভাই, প্লিজ দাদা তুমি ফাইনাল পাকিস্তানের এগেইনস্টে ভালো খেলো। পরে সঞ্জু স্যামসনও ভালো খেলছে, 23 বলে 39 রানস করেছে। নেক্সট তিলক বর্মার ভাই হাফ সেঞ্চুরিটা হলো না, 34 বলে 49, মানে আমাদের মিডল অর্ডার থেকে ভালো পারফরমেন্স আসছে আর কি। পরে শ্রীলঙ্কার ব্যাটারদের থেকে পাওয়ার প্লেতে 72 রানস আসে, নিশাঙ্কা 50, কুশাল পেরেরা 50। শ্রীলঙ্কা জাস্ট 8.5 বলে 100 রানস কমপ্লিট করে। ভাবলাম এই রানস কি চেস করে ফেলে নাকি ওরা। পরে এই দেখে গম্ভীরের চেহারাটাও সেট হয়ে গিয়েছিল। তারপর আসল ম্যাজিক দেখিয়েছে ভাই নিশাঙ্কা, 58 বলে 107-এর ইনিংস খেলে তিনি, যখন 203 রান চেস করতে হয়। নিশাঙ্কার একটা শট ডাইরেক্ট কারে লাগে। পরে আমাদের সূর্যবার রিয়াকশনও দেখতে পারো। নেক্সট নিশাঙ্কা আউট হয়ে যাওয়ার পর আর্শদীপ সিং ওকে অ্যাপ্রিসিয়েটও করছিল। পরে যেমন তেমন হয়ে আর কি ম্যাচ টাই হয় আর সুপার ওভারে ম্যাচ গড়ে যায়, যেখানে আমরা জিতে যাই অতি সহজে। বন্ধুরা, সুপার ওভার নিয়ে স্পেশাল একটা ভিডিও সেরেছি, তো এটাই দেখতে পারো কি হয়েছিল। টি-20 হিস্টোরিতে এটা তার বেস্ট ইনিংস হয়েছে। প্রথম নিশাঙ্কা ওডিআইতে 7টা সেঞ্চুরি করেছিল, টেস্টে 4টা, আর এখন টি-20তে একটা। মানে বর্তমান টাইমে নিশাঙ্কা বেস্ট অল ফরম্যাট ওপেনার হয়েছে। তো at the end cricket update short রিভিউর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।